সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনলাইন বেসড ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের বিষয় পাঠ্য বই ইংরেজি থেকে, ইংলিশ ফর টুডে বই থেকে স্পোর্টস আমাদের আজকের topics, unit 17, lesson 5 6। আজকে আমাদের বিষয় অলিম্পিক গেমস নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটি অনুচ্ছেদ রয়েছে। এই অনুচ্ছেদটি অনুশীলন করে আমরা মোট পাঁচটি প্রশ্নের উত্তর করতে পারবো। পাশাপাশি আমরা এখান থেকে spelling, word meaning, make sentence, punctuation and capitalization বিষয়ে আমরা অনুশীলন করতে পারবো। চলো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্যাসেজটি পড়ব, সাথে সাথে আমরা এই অনুশীলনগুলো করার চেষ্টা করব। এই পেজে আমরা দেখতে পাচ্ছি একটি ফ্ল্যাগ রয়েছে। এটি মূলত অলিম্পিক গেমসের ফ্ল্যাগ। একটি সাদা বৃত্তের উপর, সাদা কাপড়ের উপর মোট পাঁচটি বৃত্ত রয়েছে। মোট পাঁচটি বৃত্ত দ্বারা বোঝানো হয় পাঁচটি মহাদেশকে। তোমরা এখন প্রশ্ন করতে পারো, মহাদেশ সাতটি, তাহলে পাঁচটি বৃত্ত দ্বারা পাঁচটি মহাদেশকে বোঝানো হলে বাকি দুইটা মহাদেশকে বোঝানো হয়নি কেন? তাহলে এটার উত্তরে বলা যায়, এই বৃত্তগুলো, এই পতাকা ডিজাইন করেছেন, তার নাম হচ্ছে পিয়ারে দা কুবার্তিন। তিনি মোট পাঁচটি বৃত্ত দ্বারা পাঁচটি মহাদেশকে বুঝিয়েছেন। উত্তর এবং দক্ষিণ আমেরিকাকে তিনি একটি মহাদেশ এবং অ্যান্টার্কটিকাকে বাদ দিয়ে মোট পাঁচটি মহাদেশকে তিনি বোঝানোর জন্য এই পাঁচটি বৃত্ত অঙ্কন করেছেন এবং এই পাঁচটির মধ্যে পাঁচ রকমের কালার দেওয়া আছে। এই কালারগুলো দ্বারা পৃথিবীর সব দেশের ফ্ল্যাগের কালারগুলোকে তিনি চিহ্নিত করেছেন। চলো শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা প্যাসেজটি পড়ে অনুশীলন করার চেষ্টা করব। The Olympic Games is the biggest sports competition in the world. Olympic game বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা। The Olympics are held every 4 years in a different host city. প্রতি 4 বছর পর পর বিভিন্ন স্বাগতিক শহরে অলিম্পিক গেম অনুষ্ঠিত হয়। More than 200 nation, 200টিরও বেশি জাতি, sent a total of about 13,000 athletes to compete in more than 30 different sports. 200টিরও বেশি জাতি 30টিরও বেশি নানা ধরনের ক্রীড়ায় অংশগ্রহণের জন্য সর্বমোট 13,000 ক্রীড়াবিদ পাঠায়।
The first Olympic Games were held in Greece almost 3000 years ago. প্রায় 3000 বছর আগে প্রথম অলিম্পিক গেম গ্রিসে অনুষ্ঠিত হয়েছিল। The modern Olympic Games started in 1896. আধুনিক অলিম্পিক গেম শুরু হয়েছিল 1896 সনে। And there have been 31 Olympic competition since there. তখন থেকে 31টি অলিম্পিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এটি হচ্ছে মূল প্যাসেজের বাংলা অনুবাদ। আমরা এবার এই প্যাসেজ থেকে যে পাঁচ ধরনের প্রশ্ন হতে পারে সেগুলো আমরা একটু অনুশীলন করার চেষ্টা করব। এক নম্বরে আসতে পারে choose the best answer. এখানে মোট পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য চারটি করে অপশন দেওয়া থাকবে, যেটা সবচেয়ে কাছের হবে সেটাই হবে উত্তর। নাম্বার ওয়ানে আছে how many athletes take part in Olympics? অলিম্পিকে কতজন ক্রীড়াবিদ অংশ নেয়? তা আমরা প্যাসেজে পড়েছি অ্যাবাউট 13,000 অ্যাথলেটস, তাহলে নাম্বার সি হবে আনসার। দুই নম্বরে আছে when were the first Olympic Games held? প্রথম অলিম্পিক গেম কখন অনুষ্ঠিত হয়েছিল? তাহলে আমরা বলতে পারি এটার আনসার 3000 ইয়ার্স এগো, প্রায় 3000 বছর পূর্বে এটা অনুষ্ঠিত হয়েছিল। The word, তিন নম্বরে আছে the word competition is a an competition ওয়ার্ডটি চারটি অপশন দেওয়া আছে, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব। তাহলে আমরা জানি যে যে শব্দগুলোর শেষে TION শন থাকে সেগুলো হবে নাউন, তাহলে এটা আমরা বলতে পারি কম্পিটিশন, এটা হবে নাউন। চার নাম্বার আছে when did the modern Olympic Games start? কখন অলিম্পিক গেম শুরু হয়েছিল? তাহলে আমরা বলতে পারি আধুনিক অলিম্পিক গেমস কখন শুরু হয়েছিল, এটা উত্তর করতে পারি আমরা 1896, এ নাম্বার। পাঁচ নাম্বার দেখতে পাচ্ছি আমরা where were the first Olympic Games held? কখন প্রথম অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তাহলে এখানে আছে in France, in Greece, in Italy, in Japan. তাহলে আমরা বলতে পারি ইন গ্রিস। এক নম্বর প্রশ্ন শেষ। দুই নম্বর প্রশ্নের মধ্যে আসবে ট্রু অর ফলস। দুই নম্বরে আছে write the true or false, if false give the correct answer. দুই নম্বর প্রশ্নের মধ্যে আছে ট্রু ফলস।
যদি ট্রু হয় ট্রু লিখতে হবে, আর যদি ফলস হয় তাহলে সেটার কারেক্ট আনসার কি সেটাও আমাদেরকে লিখতে হবে। আমরা প্রথম নাম্বার দেখতে পাচ্ছি, the Olympic Games is the biggest sports competition in Greece. সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা অলিম্পিক গেমসটা গ্রিসের মধ্যে। তাহলে এটা গ্রিসে নয়, সারা পৃথিবীতে এটা হচ্ছে সবচেয়ে বড় প্রতিযোগিতা। তাহলে ফলস, কারেক্ট আনসার হবে the Olympic Games is the biggest sports competition in the world. এটা হচ্ছে সারা পৃথিবীর সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা। 2 নম্বরে আছে the Olympics are held every 5 years. তাহলে অলিম্পিক গেমসটা প্রতি 5 বছর পর পর অনুষ্ঠিত হয়। তাহলে এটা হবে ফলস, কারেক্ট আনসার হবে the Olympics are held every 4 years. 3 নম্বরে আছে more than 200 countries take part in Olympics. প্রায় 200টিরও বেশি দেশ এই দেশ অলিম্পিকে অংশগ্রহণ করে। তাহলে এটা হবে ট্রু। 4 নম্বর আছে the first Olympic Games were held in Greece. প্রথম অলিম্পিক প্রতিযোগিতা গ্রিসে অনুষ্ঠিত হয়েছিল, এটা ট্রু। 5 নম্বরে আছে host city means a city that arranges the competition. Host city বলতে স্বাগতিক শহর অথবা স্বাগতিক দেশ বলতে আমরা বুঝি যে শহরটি আয়োজন করে, যে শহরটি প্রতিযোগিতার আয়োজন করে সেটাকে বলা হয় হোস্ট সিটি। 3 নম্বরে আছে answer the following questions. নিচের প্রশ্নগুলোর উত্তর করতে হবে। 1 নম্বরে আছে what is the biggest sports competition in the world. সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা, বিশ্বের সবচেয়ে বড় সর্ববৃহৎ ক্রীড়া প্রতিযোগিতা কোনটি? তাহলে এটার আমরা আনসার করতে পারি the Olympic Games is the biggest sports competition. Number 2-তে আমরা বলতে পারি how often are the Olympic held. আমরা বলতে পারি কত বছর পর পর অলিম্পিক হয়। তাহলে উত্তর করতে পারি আমরা the Olympics are held every 4 years, প্রতি 4 বছর পর পর অনুষ্ঠিত হয়। 3 নম্বরে আছে how many countries take part in Olympics. কতগুলো রাষ্ট্র, কতগুলো দেশ অলিম্পিক্সে অংশগ্রহণ করে? তাহলে আমরা বলতে পারি more than 200 countries take part in the Olympics. 4 নম্বরে আছে where were the first Olympic Games held. প্রথম অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তাহলে আমরা বলতে পারি the first Olympic Games were held in Greece, গ্রিসে অনুষ্ঠিত হয়েছিল। 5 নম্বরে আছে what do you understand by host city. Host city বলতে তুমি কি বোঝো? তাহলে আমরা বলতে পারি হোস্ট সিটিটা কি, স্বাগতিক দেশটা কি? তাহলে আমরা বলতে পারি host city means a city that arranges the competition. যে শহরটি প্রতিযোগিতার আয়োজন করে সেটি হচ্ছে হোস্ট সিটি। 4 নম্বর যে প্রশ্নটি হতে পারে, ম্যাচিং কলাম এ এর সাথে কলাম বি মিল করা, Match column A with column B, column A এর সাথে কলাম বি মিল করা। তাহলে আমরা এটা বলতে পারি, 1 নম্বরে আনসার বলতে পারি, The Olympics Games is the biggest sports competition in the world. 2 নম্বরে আমরা বলতে পারি, The Olympics are held every 4 years in different host city. 3 নম্বরে আমরা বলতে পারি, The first Olympic Games were held in Greece almost 3000 years ago. 4 নম্বরে আমরা বলতে পারি, The modern Olympic Games started in 1896। 5 নম্বরে আমরা বলতে পারি, There have been 31 Olympics competitions since then. কলামটা শেষ করলাম আমরা 4 নম্বরে। 5 নম্বরে যে প্রশ্নটি আসতে পারে সেটা হচ্ছে fill in the blanks with appropriate words from the text. Text বই থেকে শব্দগুলো নিয়ে আমরা এই ফিল ইন the গ্যাপসটা, এই শূন্যস্থানটা আমরা পূরণ করতে পারি। এটা তুলনামূলক অনেকখানি সহজ, কারণ এটা আমরা প্যাসেজ থেকে বলতে পারি। The Olympic Games is the, আমরা বলতে পারি, biggest sports competition in the world. The Olympics are held, 2 নম্বরে আছে, every 4 years in a different host city. এখানে হবে ইন এ, এখানে হবে 3 নম্বরে হবে host city. More than 200 nations sent a total of 13,000 athletes to compete in more than 30 different sports. তাহলে 4 নম্বর হবে স্পোর্টস। তারপরটা আছে the first Olympic Games were held in Greece almost 3000 years ago. তাহলে 5 নম্বর আমরা উত্তর করতে পারি হেল্ড। এই হচ্ছে প্যাসেজের অধীনে মোট 5টি প্রশ্ন। এর বাইরে আরও অনেক ধরনের এই টাইপের প্রশ্ন হতে পারে। আমরা জাস্ট মডেল টেস্টের জন্য জাস্ট 5টি প্রশ্নের অবতারণা করেছি, 5টি প্রশ্নের সলভ করেছি। এই 5টি প্রশ্ন সলভ করে নিয়মিত অনুশীলন করে আরও তোমাদের সহায়ক বই থেকে যদি তোমরা অনুশীলন করো, তাহলে এই প্যাসেজটি তোমরা যদি ভালো করে অনুধাবন করতে পারো, তাহলে আমাদের যে 5টি প্রশ্ন আছে সেগুলো সহজ হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই এই 5টি প্রশ্ন অনুশীলন করবে এবং প্যাসেজটি ভালো করে পড়ে মনে রাখার চেষ্টা করতে হবে এবং নিয়মিত অনুশীলন করতে হবে। সবাই প্রতি শুভকামনা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।